আসসালামু আলাইকুম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এর সাথে সম্পর্ক উন্নয়ন ঘটাতে চায়, এই মর্মে হিন্দুস্তান টাইমের পডকাস্টে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভারত ও চীনের মতো প্রতিবেশীদের মধ্যে পার্থক্য স্বাভাবিক, তবে এগুলো বিবাদে পরিণত হওয়া উচিত নয়, কারণ বৈশ্বিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য দ্বিপাক্ষিক সহযোগিতা প্রয়োজন। তিনি স্বীকার করেন যে দুই হাজার বিশ সালে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এলএসির ঘটনায় উল্লেখযোগ্য উত্তেজনা তৈরি করেছে এবং উভয় পক্ষ তাদের সম্পর্ক স্বাভাবিক করার জন্য কাজ করছে। লাদাখে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল সেটাও আপনাদের মনে আছে। তো যাই হোক, এখন এই আজকের একটু আলোচনায় আসি। একটা বাংলায় প্রবাদ আছে যে ঠেলার নাম বাবাজি। ভারতের এই প্রধানমন্ত্রী বা ভারতের এই যে হিন্দুত্ববাদী সরকার, তারা মনে করেছিলেন যে সব দেশকে হুমকি ধামকি দিয়ে তাদের সাথে সম্পর্কটা স্বাভাবিক রাখবেন ভারত। তো আস্তে আস্তে ভারত দেখতে পাচ্ছেন যে ভারতের পার্শ্ববর্তী বন্ধুপ্রতিম রাষ্ট্র অথবা ব্রাদার যে রাষ্ট্রগুলো আছে, সে রাষ্ট্রগুলো প্রত্যেকটি ভারতের কাছ থেকে অনেকটাই দূরে সরে যাচ্ছে। এই যে দূরে সরে যাওয়া এবং এই উপমহাদেশে কিন্তু ভারত একাকিত্ব হয়ে যাচ্ছে, ভারতের কোনো বন্ধু রাষ্ট্র আর নাই। তো সেই কারণে এখন এই এশিয়ায় সবচাইতে প্রভাব বিস্তারকারী একটি রাষ্ট্র হচ্ছে চায়না। চায়না যদি ভারতের সাথে একটু এদিক সেদিক করে তাহলে ভারতের বিপদ যে একেবারেই আসন্ন সেটা কিন্তু ভারত বুঝতে পারছেন। তো সবকিছু মিলিয়ে এখন ভারত ওই বড় ভাইগিরি ফলানো থেকে একটু নিচে নেমে ডাউনগ্রেড হয়ে ছোট ভাই হয়ে এখন চায়নার সাথে সেই সম্পর্কটা স্বাভাবিক করতে চায়। স্বাভাবিক করার কিন্তু অনেকগুলো কারণ আছে, যেমন চায়নার সাথে ভারতের অর্থনৈতিক সম্পর্ক, তারপরে চায়নার সাথে এখন আরেকটা কথা বলে নেই যে বাংলাদেশের সাথে যেমন সীমান্ত আমরা ভারতের সাথে যেভাবে শেয়ার করি, ঠিক চায়নার সাথেও কিন্তু ভারতের এমন অনেক বিশাল সীমান্ত আছে। তো এই যে সীমান্ত, এই দেখেন না আমাদের সীমান্তে দুদিন পর পর পাখির মতো গুলি করে, ঠিক সেরকমভাবে বড় ভাইগিরি ফলাতে গিয়েছিল বিশ সালে এবং বাইশ সালে চায়নার সাথে। তো সেই জায়গায় কিন্তু ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষে বাংলাদেশের কাছেও অতীতে মাইর খেয়েছে ইন্ডিয়া, ঠিক তেমনভাবে চায়নার সাথেও মাইর খেয়েছে এবং তারা কিন্তু প্রায় পঞ্চাশ ষাট জনের সোলজার নিহত হয়েছেন। তো এখন তারা বুঝতে পারছেন হয়তোবা যে না, এরকম করে আর লাভ নাই, অন্ততপক্ষে চায়নাকে বেশি যদি খেপাই, যেভাবে চায়না চারোদিকে তার বন্ধুরাষ্ট্র বাড়িয়েই চলছে, তো সেই জায়গায় তাদের বিপদ খুব একটা দূরে না, খুব কাছাকাছি। তো সেই কারণেই হয়তো বা নরেন্দ্র মোদী চিন্তা ভাবনা করেছেন যে না, এরকম সম্পর্কটা না রেখে একটু উত্তরণ ঘটাই।
তো যাই হোক, এখানে আরো বলছেন মোদির মন্তব্যে ইতিবাচক বর্ণনা করেছেন, সম্পর্ক পুনর্গঠনের জন্য চীন ভারতের সাথে কাজ করবে। চীনের পক্ষ থেকে চীন কিন্তু কখনো মানে যুদ্ধ টুদ্ধ চায় না, তারা মানে হুমকি দামকি দিব, অর্থনৈতিক বিভিন্ন কিছু করবে, আর টেকনিক্যালি তারা সবসময় মাইর দেওয়ার চেষ্টা করেন। কারণ চীন যুদ্ধে না জড়িয়ে তারা চায় যে তাদের অর্থনীতিটাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে, এই মানে অর্থনৈতিক যুদ্ধ করবে চীন। তো সেই জায়গায় এখন চীনও ইতিবাচক একটা সায় দিয়েছে। এখানে আরো বলছেন যে এপ্রিল মে মাসে ওই যে লাদাখের যে যুদ্ধ সেটাকে আবার বর্ণনা করেছেন। তো সব মিলিয়ে চীন এবং ভারতের যে দুই দশমিক আট বিলিয়ন মান বেশি মানুষ, যে চীনের সাথে ভারতের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো, এগুলো উল্লেখ করেছেন নরেন্দ্র মোদী। তো যেই বিষয়টা আসলে আবারও বলি যে সব জায়গায় সব দাদাগিরি ফলানো যায় না, সব জায়গায় হুমকি দামকিও কাজ হয় না। সেটা যেমন ভারত বুঝতে পারছে, ভারত যদি তার আশেপাশের বন্ধু রাষ্ট্রগুলোর সাথেও এটা বুঝে তাহলে ভারতের জন্য ইতিবাচক হবে, নেতিবাচক হবে না, পজিটিভই হবে। আর যদি এভাবে মানে যেভাবে বড় ভাইগিরি করতেছে এটা করে যায় তাহলে সামনে বিপদ কোনো না কোনোভাবে ভারতের উপর আসবে, এটা একদম নির্দ্বিধায় বলা যায়। এটা সেভেন সিস্টার বলেন আর এটা অন্য যেই সিস্টার আছে ব্রাদার আছে তাদের সেটার সাথে হতে পারে আর কি। যাই হোক, তবে ওই আবার সেই কথাই বলি যে সব জায়গায় দাদাগিরি ফলানো উচিত না এবং ঠেলার নাম বাবাজি। এটা হচ্ছে চায়না, ঠেলা পড়ছে, দেখছে বিপদ চারিদিকে, এখন সব গুটগুট করে সুরসুরিয়ে এখন চায়নার সাথে সম্পর্ক ভালো করার তারা চেষ্টা করছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।